এক এক দিন এক এক রকম।
তোমার রূপটাও আমি দেখতে পাচ্ছি খুব ভালো করে। ওই তো বিয়ের আগে বলেছিলে ননদ ননদ বোন, আমার বোন ননদ মুখেই আসবো না, এই তো দেখছি তো।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, তুমি কি কম কিছু বলেছো?
আমার দিদি যদি এরকম থাকতো এরকম জীবনও করতো না। আরে টক্সিসিটি বেড়েছে, টক্সিসিটি বেড়েছে কেন?
বৌদি মায়ের মতো, বৌদি মায়ের মতো, এই হয় সেই হয় কত।
তুমি যদি তুই তোর বৌদির জন্য আন গুষ্টির গেলন গেলা, আমি খাবো না, তুই যা।
আরে মুখের ভাষা ঠিক কর না, তোর জন্য তো সারা জীবন করেছি, এত এত দিন তো করেছি।
রিয়ার কথাবার্তা কথাবার্তা যা বলবে না সাবধানে বলবে, ঠিক আছে?
হ্যাঁ,
ভেবে চিন্তে কথা বলবে।
এ দরকার নেই তোমার মতো মেয়ের সাথে এরকম ভাবে কথা বলে, তুমি এটাও ডিজার্ভ করো না, তুমি আরো খারাপ ডিজার্ভ করো।
তাই নাকি? হ্যাঁ। ও, তোমার দাদা এদিক দিয়ে বাইরে খাটবে, আমি ঘরে খাটবো, আর তোমাদের থেকে এই পাঁচটা কথা এরকম কথা শুনবো আমি?
এই চুপ করো তো, নাটক চুপ করো, এসব নাটক সিরিয়াল দেখে দেখে মাথায় এসব কথা ঢুকেছে।
সব আচ্ছা, সবকিছু যদি নাটকই হয় তাহলে তুমি সারাদিন কি করো?
এ আমি ঘরের মেয়ে, আমি কোনোদিনই
তুমিও তো বিয়ের ঘরতে পড়ে থাকো, এসি চালু করে ঘুমাচ্ছ, খালি
হ্যাঁ,
এরকম ভাবে থাকি।
খাচ্ছ 3টে অব্দি।
খাচ্ছে দাচ্ছে বাদে বাদে করা হয়, কারণ সেটা তোমার ইচ্ছে হয় তাই বলে।
আমি অত শত জানি না কে কি খাবে, তাড়াতাড়ি ডিসিশন নাও।
আমি ফ্রাইড রাইস খাবো ব্যাস।
সবসময় তোমার না না, সবসময় ওর ইচ্ছাটা দেখলে তো হবে না, সবার ইচ্ছের কথাই ভাবতে
আমি একটা কথা বলি, তোমরা ফ্রাইড রাইস না না, হ্যাঁ এটাও
তো আমি এই
হবে।
ঠিক আছে।
বাড়ির মেয়ে, তাই আমার ইচ্ছা দেখা হবে।
কিসের জন্য হবে না?
তুমি বউ হয়েছো বউয়ের মতো থাকো।
না, অবশ্যই কখনোই না, সেটা কখনোই না। মেয়ে বলে
না তাহলে ফ্রাইড রাইস চিলি চিকেন দুটোই বন্ধ করছি, বিরিয়ানি বন্ধ করে দিচ্ছি, আমি রাত্রিবেলা পিৎজা অর্ডার করে দিচ্ছি, লার্জ পিৎজা একদম।
না, ওটা হবে না, হবে না।
পিৎজা খেয়ে কি মানুষের ঘুম হয়?
হ্যাঁ সলিড ঘুম হয়, পিৎজার সাথে কোল্ড ড্রিঙ্কস অর্ডার করে দেবো।
ও রাত 3টের সময় উঠে পিৎজা খাবে, দুদিন বাদে বাদে গিয়ে যে রাইস আর চিলি চিকেন খাবে, কিসের জন্য?
হ্যাঁ এটা তো না, তাহলে আমি বৌদির তরফ থেকে আমি বৌদির জন্য বিরিয়ানি আনবো, বিরিয়ানি আনবো।
কেন হবে এটা? মোটেই হবে না। সব সময় ওকে প্রায়োরিটি দেওয়া হয় কিসের জন্য?
আমি ফ্রাইড রাইস চিলি চিকেন খাবো।
হ্যাঁ এটা ঠিক একদম।
ও কেন প্রায়োরিটি পাবে? মোটেই না।
না, এটা হবে না, আমি তো আর দুদিন পর চলে যাবো, তো সারাদিন খাচ্ছে এখানে, সারাদিন থাকছে, আমি খাবো ফ্রাইড রাইস চিলি চিকেন, আমি জানি না।
আমি দুদিনের জন্য আছি।
কে এবারে বউ হয়ে এসছো, বউয়ের মতো থাকো, বেশি উঠতে যেও না।
তুমি তো এই বাড়ির মেয়ে ছিলে, এত বছর ছিল।
আমি ছিলাম, এখন আমার বিয়ে হয়নি, এখনো বিয়ে হতে 6 মাস বাকি।
না না, তুমি ছিলে ঠিক আছে, আছো ঠিক আছে, এতদিন তো অনেক করেছো, জোর জুলুম তো সবার উপরে করেছো, এবার আর করতে পারবে না।
বাবা মার ওপর জোর জুলুম হয় না, তুমি জোর করছো।
বৌদি যখন চলে আসে আর অসম্ভব, বৌদির হাতে যখন এখন সংসার আছে তখন বৌদি যা বলবে তাই শুনতে হবে, ঠিক আছে?
এ তোমার হাতে কে সংসার দিয়েছে? আমার মা দিয়েছে তোমার হাতে সংসার?
হ্যাঁ অবশ্যই, তোমার দাদা তোমার আচ্ছা আচ্ছা
সারাদিন তো পায়ের ওপর পা তুলে বসে খাচ্ছ, দাদার সাথে থাকছো। তাই কেন রাত্রেবেলা পড়তে বসে তাই? তোমার মতো তো পটের বিবি হয়ে 11টায় ঘুমিয়ে পড়ি না।
আচ্ছা, তাই তো তুমি কি বললে কথাটা, যে আমি নাকি পায়ের উপর পা তুলে বসে বসে খাই, তাই কি?
তা আবার কি বলার কি আছে, লোকে দেখতে পাচ্ছে চোখে।
তোমার দাদা যবে থেকে বিয়ে করে আমাকে এই বাড়িতে নিয়ে এসেছে, বিয়ের পরের দিন থেকে শুরু করে আজ পর্যন্ত কোনোদিনও এক ফোঁটা বসার টাইম পর্যন্ত পাই না রাতে ঘুমানোর আগে।
এ হ্যাঁ, ঘরে যেন অনেক কাজ, বলে না 16-17টা মেয়েদের কাজ তুমি একাই করছো।
কিসের জন্য? হ্যাঁ তা ঘরে কাজ নয় তো কি? একটা একটা সংসারের কাজ কম? একদিন একদিন, হ্যাঁ।
বউ হয়ে এসছো, বউ হয়ে এসছো, কাজ তো করতেই হবে, দায়িত্ব থেকে এড়িয়ে তো যেতে পারো না।
আচ্ছা, হ্যাঁ, দুদিন পরে তো তুমিও বউ হবে, তাই না?
দুদিন পর হবো, ওই হবো যদি কথা নদীতে ফেলো।
হ্যাঁ, হুম, তাই নাকি?
আচ্ছা আমি একটা কথা বলি, তোমরা দুটো বসে খাচ্ছ ঘুমাচ্ছ 3টে অব্দি,
ও আবার এই দাদাটারও মাথা খেয়ে নিয়েছো? বাহ,
আমি কারোর মাথা খাই না। কি বলতো,
3টে অব্দি ঘুমাচ্ছ।
দেখতেই পাচ্ছি, দেখতেই পাচ্ছি।
কি বলতো, সবটা হচ্ছে ভালোবাসা। কেউ কাউকে ভালো যতটা বাসে
এই তুমি তোমার ওই 2 টাকার ভালোবাসাটা
না
ভালোবাসা দেওয়া হয়।
পকেটে রাখো,
না 2 টাকা কি ভালোবাসা, বৌদি বৌদি আমার বৌদিকে খুব ভালোবাসি আমি,
মোটেও 2 টাকার ভালোবাসা না, 2 টাকা কেন, কোটি কোটি টাকা দিলেও না কোনোদিনও ভালোবাসা অন্তত কিনতে পারা যায় না, ঠিক আছে?
ভালোবাসাটাকে কিনা যায় না।
তুমি তোমার এই জ্ঞান তোমার পকেটে রাখো।
এটা তুমি তোমার মাথায় ঢুকিয়ে রাখো, ঠিক
নেই
আমার বৌদি,
আছে?
তোমার মতো ওরকম মাথা আমি চাই না।
আমার বৌদিকে খুব ভালোবাসি, এই জন্য বৌদির কথা শুনতে হবে।
এই তুই চুপ কর তো, তুই চুপ কর।
তুই চুপ কর, কি এটাই হবে,
তুই তাহলে বৌদির জন্য খাবার আন, আমি কিছু খাবো না।
খেতে হবে না, না খেয়ে ঘুমিয়ে যা, যা।
যা এখান থেকে যা
ও একদিন, দুদিন, চার দিন, 5 দিন, পরে এমনি
না খেয়ে ঘুমা। এনে বিস্কিট খাবি, সারাদিন পড়ে থাক বিস্কিট খেয়ে, বিস্কিট খা, এটা খেয়ে খাবি, এটাই এটাই করবি তুই, তোর লাইফের জন্য এটাই বিস্কিট আছে, এই কুকুরি বিস্কুট খা।
যা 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 এখান থেকে যা, যা তুই তোর বৌদিকে নিয়ে যেখানে ইচ্ছা যা, খা দা,
বৌদির কথা নিয়ে যা, বৌদির ঘর এটা, এটা বৌদির ঘর।
খা দা, যা ইচ্ছা কর।
দিন দিন দেখছি তোমার শুধু রূপ দেখছি না, আজকে তো দেখতে পাচ্ছি দিনে দিনে কি হচ্ছে না হচ্ছে।
তুমি যদি ওরকম বিহেভ না করতে তাহলে কখনোই আমার এই রূপটা দেখতে পেতাম।
হ্যাঁ সেই, হ্যাঁ
তুমি কোনটা ভালো করেছিলে?
দুটো দাদাকে হারিয়ে ফেললাম, যাকে বিয়ে করলো তার মাথাটাও মটকালো আর এরও ঘাড় মটকালো।
হারিয়ে দেওয়ার কি আছে, হারিয়ে দেওয়ার কি আছে?
হারিয়ে কি, বৌদির তো জিনিস বৌদির কাছেই থাকবে, বৌদির দাদা তো।
এই তুই তো বৌদির সালিশি করছিস কেন?
আরে তো বৌদি তো আমাদের কাছে থাকবে, বৌদি তো খাওয়াবে।
বৌদি সালিশি করবো না, কার সালিশি করবে?
তুমি কি খাওয়া, তুই তো চলে যাবি শ্বশুর বাড়িতে।
তুমি দিন রাত মুখ করবে, শুয়ে থাকবে বসে থাকবে, সেইভাবে কিছু হবে না।
আর আমি যেগুলো অফিস থেকে খেটে খেটে তোদের সংসারে ঢালছি, গান্ডে পিন্ডে গিলছিস।
তোর অফিসে নিজের জন্য, নিজের বরের জন্য করছিস, আমাদের জন্য করছিস নাকি?
ও সংসারে টাকা দিলে ইলেকট্রিক বিল কি তোর
না, সংসারে কিছু
কোনো কথা নেই।
বাবা দেয়?
ওসব ইলেকট্রিক বিল লাগবে না তোর, কোসব তো আমার বৌদি, আরে তো বৌদি 2 লাখ
ইলেকট্রিক বিল কি তোর বৌদি দেয়? ওয়াইফাই বিল তোর বৌদি দেয়?
বৌদির
তাহলে তোর দাদা
টাকা
কথা কেন বলছো?
দেয়।
তোমার দাদা তো দেয়, তোমার দাদা বাইরে গিয়ে সবকিছু করে বসে, তখন কি হয়?
তোর দাদা তো দেয় না, তোর বৌদি দেয় না, তোর দাদা দেয়। ওই ওয়াইফাই বিল আমি দিই, ইলেকট্রিক বিল আমি দিই।
সব বৌদি দেয় আমাদের, কিচ্ছু চলবে না, কেটে দাও,
তাহলে আজকে থেকে কারোর ঘরে ফ্যান পাখা কিছু চলবে না।
হ্যাঁ, চলবে না, চলবে না।
আমরা নতুন নিয়ে নেবো, আমরা নতুন কানেকশন করে নেবো।
তোমার দাদা যখন সবগুলো
এ না, আরে কি তোকে আর বিয়ে থা করতে হবে না।
এর জন্য বলে যায় না, যার বাড়িতে ননদ থাকে তার বাড়িতে আসাই উচিত না।
হ্যাঁ, ও তোর বিয়ে ঠিক হবে না, ওই বৌদিকে নিয়ে থাকিস।
একদম ঠিক কথা, একদম বাস্তব কথা। হ্যাঁ এই রিয়া, একদম মুখ সামলে কথা বলবে কিন্তু বলে দিলাম।
আচ্ছা বৌদি ভালো, আমার বৌদি, বৌদি মা সমান হয়, বৌদি মা সমান থাকতে, মায়ের সামনে থাকতে পারবে না?
একবার পাঁচবার ভাববে, ভেবে তারপরে কথা বলবে।
থাক তুই থাক, মাথাটা মটকে নিয়েছে, এবার থাক তুই, দুই ভাই মিলে থাক।
মা সামনে দু ভাই কেন, মা সামনে থাকতেই পারি, মা সামনে তো থাকতি, বৌদি তো মা সমান।
কথা না বাড়িয়ে তোর বৌদির জন্য যা যা গেলানোর আছে গিলিয়ে নে, যা।
হ্যাঁ তো ওটাই করবো, তো রাত্রিবেলা পিৎজা অর্ডার করবো, স্ন্যাক্স অর্ডার করবো।
শান্তি তোমার পুরো ভিডিওটা তোমার দিকে।
এই দেখো ননদ বৌদির পিঠ হয়ে যেতে পারে
আমি তোমার এত খারাপ কথা কোনোদিনও বলতে পারবো না। আমি তাকাতে পারছি না উপরের দিকে। দেখো আমার চোখে জল চলে এসেছে, দেখো আমি এরকম ঝগড়া করতে পারি না রূপতির সাথে।
তুমি যে দুপুরবেলা কটার সময়।
এটাও একটা রাখি যে ভিডিওটা করতে করতে কতবার ই হয়েছিল। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওরা শর্ট নিতেই পারছে না, হেসে হেসে আমার কতটা সময় চলে যাচ্ছে।
না। আমি দুজনকে ঝামেলাটা তোরা আমাকে আমার কেন?
কি বলেছিস?
আরে।